কিছু কাজ করণীয়, যেগুলা করলে একে অপরের সাথে ভালোবাসা, সম্প্রীতি, মহাব্বত সৃষ্টি হবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মর্মে সহিহ বুখারীর মধ্যে একটি লম্বা হাদিসে বলেছেন, قال رسول الله صلى الله عليه وسلم لا تدخلون الجنة حتى تؤمنوا ولا تؤمنوا حتى تحابوا أولا أدلكم على شيء إذا فعلتموه تحاببتم أفشوا السلام بينكم। আল্লাহর নবী বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার না হবে। তোমরা ইমানদার হবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত একে অপরকে ভালো না বাসবে, মহাব্বত না করবে। এরপরে নবীজি বলেন, আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন, আমি কি তোমাদেরকে এমন একটা কাজের কথা বলে দিব না যেই কাজটা করলে তোমাদের মাঝে ভালোবাসা সৃষ্টি হবে, মহাব্বত সৃষ্টি হবে, এক অপরের সাথে বন্ধুত্বতা সৃষ্টি হবে, শত্রুতা দূর হবে। নবীজি বললেন, আফসুস সালামা বাইনাকুম, তোমরা বেশি বেশি একে অপরকে সালাম দাও। বলি সুবহানাল্লাহ। একে অপরকে সালাম দাও। কেন? আমরা তো সালাম দিই, সালামের অর্থ তো জানি না। সালাম হলো দোয়া, আসসালামু আলাইকুম, আল্লাহ তোমার উপরে শান্তি বর্ষিত করুক, ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আল্লাহ তোমার উপরে রহমত নাজিল করুক, আল্লাহ তোমার উপরে বরকত নাজিল করুক। সুবহানাল্লাহি বিহামদি। এর থেকে উৎকৃষ্ট মানের ভালো দোয়া একজনের পক্ষ থেকে আরেকজনের কি হতে পারে বলেন? তা আমরা তো সালামের অর্থও জানি না, আবার সালাম দেওয়ার তরিকাও জানি না, সালামটাও শুদ্ধ করে বলতে পারি না। কয় সালাম আলাইকুম, সালাম আলাইকুম, না, এগুলো তো সালামের সিস্টেম না। সালাম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে শিখিয়েছেন সেভাবে বলা। এত ব্যস্ততা কেন? সালামটাকে একটু সুন্দর করে দিই না। আসসালামু আলাইকুম বলেন, একটু মস্ক করেন, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলতে পারবেন ইনশাআল্লাহ? একটু সুন্দর করে। এছাড়া যদি আমরা অসুন্দর করে সালাম দিই, সালামের অর্থ চেঞ্জ হয়ে যাবে, গুনাহ হবে, সওয়াবের পরিবর্তে আরো গুনাহ হবে। অথচ সালাম দিলে একজন ব্যক্তি যখন বলে আসসালামু আলাইকুম, সাথে সাথে তার আমল নামার ভিতরে 10টা নেকি হয়। যখন বলে অরহমাতুল্লাহি, আবার 10টা নেকি হয়। যখন বলে অবারাকাতু, আবার 10টা। তার মানে পূর্ণাঙ্গ সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, কোন মুমিন কোন মুসলমান যখন বলে, সাথে সাথে তার আমল নামার ভিতরে 30টা সওয়াব লিপিবদ্ধ হয়ে যায়।
আসসালামু আলাইকুম এটা বললো সালাম হয়ে যাবে, অসুবিধা নেই, আসসালামু আলাইকুম সালাম হয়ে যাবে, কিন্তু রহমতুল্লাহি ওয়া বারাকাতু পুরাটা দিলে পুরা সওয়াব হয়ে যাবে। এর থেকে আর বেশি কিছু নেই সালামের মধ্যে। আবার কিছু কিছু দেখা যায় রাস্তাঘাটের জন্য সালাম দেয়, তাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু, এ কোত্থেকে আসলো? ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু এটা সালামের মধ্যে নাই। সর্বোচ্চ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। 2 নম্বর নবীজি বললেন, ভ্রাতৃত্ববোধ যদি সৃষ্টি করতে চাও, এক অপরের সাথে যদি মহব্বত সৃষ্টি করতে চাও, ক্রোধ দূর করো, রাগ দূর করো, হিংসা বিদ্বেষ দূর করো, করে যখন তুমি কোনো মুসলমানের সাথে সাক্ষাৎ করবা, একটু হাসি মুখে সাক্ষাৎ করবা। কি মুখে? হাসি মুখে। একবারে মুখটা গুমরা করে, বেজার করে, ফর্সা মানুষ, চেহারা লাল টকটকে, আরেকজনের সাথে সাক্ষাৎ হলে চেহারাটা একবারে হুতুম পেশার মতো কালো করে ফেলে, এরকম কিছু লোক আছে না নাই? আল্লাহ রসুল বলে এটা করো না। কেন জানো? নবী আলাইহিস সালাম হাদিসের মধ্যে বলেন, কুল্লু মারুফিন সাদাকা, প্রত্যেকটা ভালো কাজ সদকা হয়ে যায়। ওয়া ইন্না মিনাল মারুফ আন তালকা আখাকা বিওয়াজহিন তালাকিন। তিরমিজি শরীফের বর্ণনা, নবীজি বলেন প্রত্যেকটা ভালো কাজ সদকা, আর সেই ভালো কাজগুলোর ভিতরে একটা ভালো কাজ হলো তুমি যদি তোমার মুমিন মুসলমান ভাইয়ের সাথে হাসি মুখে সাক্ষাৎ করো, আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার আমলনামার মধ্যে সাদকার সওয়াব দান করবেন। এক তো ভালো হাসি মুখে আমি যখন একজনের সাথে সাক্ষাৎ করলাম, আমার সাথে তার ভালোবাসা সৃষ্টি হলো, মহব্বত সৃষ্টি হলো, দয়া দেখানো হলো, সাথে সাথে আমলনামার ভিতরে সাদাকা করার সওয়াব পাওয়া যাবে। এজন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় নবীজির মুখের মধ্যে হাসি থাকতো, অট্ট হাসি না, মুস্কি হাসি থাকতো, নবীজির চেহারাটা হাস্যোজ্জ্বল থাকতো। এজন্য মুসলমান অপর মুসলমানের সাথে যখন সাক্ষাৎ হবে, হাসি মুখে সালাম দিবে, হাসি মুখে কুশল বিনিময় করবে, এটাই হলো সুন্নাহ। আরেকটা কাজ মুসলমানের জন্য করা, তাহলে পরে পরস্পর ভালোবাসা মহব্বত সৃষ্টি হবে। কাজটা হলো যে অপর মুসলমানের জন্য তার অনুপস্থিতিতে দোয়া করা, অপর মুসলমানের জন্য অনুপস্থিতিতে দোয়া করা। আমরা তো আল্লাহর কাছে যখন দোয়া করি তখন শুধু বলি আল্লাহ আমাকে দাও, আমাকে দাও, আমার পরিবারকে দাও, আমার ছেলে মেয়ে দাও, এভাবে আমরা বলি। কিন্তু হাদিসের মধ্যে সম্পূর্ণ ভিন্ন। হাদিসের ভিতরে আছে যখন তোমরা দোয়া করবে তখন দোয়া হবে উন্মুক্ত সবার জন্য, শুধু আমার না। আল্লাহ তুমি আমাদেরকে দাও, আল্লাহ আপনি আমাদেরকে দেন, আমাদেরকে রক্ষা করেন, আমাদেরকে হেফাজত করেন, আমাদেরকে দান করেন, আমাদেরকে মাগফিরাত করেন, এভাবে দোয়া হবে। কেন জানেন? এভাবে দোয়া হলে কি হয়? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুনানে আবু দাউদের হাদিসের মধ্যে বলেন, ইজা দাআর রাজুলু লিআকিহি বিজাহরিল গায়ব যখন কোনো মুমিন, কোনো মুসলমান তার অপর ভাইয়ের জন্য তার অনুপস্থিতিতে দোয়া করে, তখন ফেরেশতারা বলে আমিন ওয়ালাকা বিমিসলিন। ফেরেশতারা তখন বলে আমিন বলে, এবং ফেরেশতারা বলে যে আল্লাহর বান্দা, তুমি তোমার অপর মুমিন ভাইয়ের জন্য, মুসলমান ভাইয়ের জন্য যেই দোয়া করলে আল্লাহ তাআলা যেন সেটা তোমাকে দান করে দেয়। সুবহানাল্লাহ বলেন। তাহলে পরে অন্যের জন্য দোয়া করলে লাভ না ক্ষতি? আমি আমার জন্য যেই দোয়া করছিলাম এটা আমি পেতেও পারি নাও পারি, নিশ্চয়তা নেই, আমার দোয়া কবুল হবে কিনা তার নিশ্চয়তা নেই। কিন্তু যখন আমি দোয়া করলাম অপর ভাইয়ের জন্য, ফেরেশতা যখন আমিন বলল এবং ফেরেশতা নিজে বলে দিল ওয়ালাকা বিমিসলিন, তোমার জন্য এটা হয়ে যাক, ফেরেশতার দোয়া কখনো বিফলে যাবে না, ফেরেশতার দোয়া আল্লাহর কাছে কবুল হবে। সুতরাং আমার জন্য আমি যেই দোয়া করেছিলাম পাবো কি পাবো না গ্যারান্টি নাই, অন্যের জন্য যখন দোয়া করলাম আমি সেটা পাবো নিশ্চিত, তাতে কোনো সন্দেহ নাই। এজন্য যখন দোয়া করা তখন সবার জন্য উন্মুক্তভাবে দোয়া করা। আর এভাবে যখন আমরা দোয়া করব, একজন মুমিন যখন আরেকজন মুমিনের জন্য এভাবে দোয়া করতে থাকবে, তো বলেন তো ভ্রাতৃত্ববোধ সৃষ্টি হবে না হবে না? ভাই ভাইয়ের সাথে মহব্বত হবে না হবে না? ভালোবাসা হবে না হবে না? এভাবে যদি ভালোবাসা সর্বক্ষেত্রে সৃষ্টি হয়ে যায়, পরিবারে শান্তি, সমাজে শান্তি, দেশে শান্তি, সারা বিশ্বে শান্তির বাতাস প্রবাহিত হতে থাকবে।